এশিয়া কাপে কোন দল যদি ভারতকে হারানোর ক্ষমতা রাখে সেটা বাংলাদেশ হেসে উড়িয়ে দেওয়ার আগে বাস্তবতা দেখে নিন এশিয়া কাপের শেষ আসরেও ভারত একমাত্র ম্যাচটা হেরেছিল বাংলাদেশের কাছে দু এশিয়া কাপে ভারতের সঙ্গে বাংলাদেশের দেখা হয়নি দু হাজার এশিয়া কাপে উত্তেজনাকর সেই ফাইনাল তো এখনও তরতাজা স্মৃতি দু সতেরো সালের নিদাহাস ট্রফিতে হারতে হারতে জিতেছিল ভারত দু পনেরো বিশ্বকাপের পর থেকে দুইবার ওয়ানডে সিরিজে মুখোমুখি হয়েছে ভারত ও বাংলাদেশ দুইবারই টাইগাররা সিরিজ জিতেছে নামে ভারে ভারত বড় দল তাতে কোনো সন্দেহ নেই তবে বাংলাদেশ ভারত মুখোমুখি হলে সেই পার্থক্যটা খুব বেশি কাজে আসে না গত এক দশক ধরে অন্তত সেটাই হয়ে আসছে এখন বাংলাদেশ ভারত ম্যাচ মানে শেষ বল পর্যন্ত শ্বাস রুদ্ধকর লড়াই বড় দলগুলোকে সহজে হারিয়ে দেওয়া ভারত বাংলাদেশের সাথে জিততে পারলেও সেটা হয় ভীষণ কষ্টার্জিত লড়াই যেমন জমে তেমন বিতর্কও থেমে থাকে না ভারত বাংলাদেশ ম্যাচ মানে এখন নিত্য নতুন বিতর্কের সৃষ্টি দু হাজার পনেরো বিশ্বকাপে রুবেলের সেই বিতর্কিত নো বলের সিদ্ধান্ত থেকে শুরু এরপর মুস্তাফিজকে ধোনির ধাক্কা লিটন দাসকে বিতর্কিত স্টাম্পিং এ আউট দেওয়া এবং বিরাট কোহলির ফেক ফিল্ডিং প্রতিটা ম্যাচে কিছু না কিছু হয়েছে এই উত্তাপ শুধু ম্যাচে নয় ছড়িয়েছে দুই দলের সমর্থকদের মধ্যেও বাংলাদেশের ক্রিকেটাররা একটু বেশি সিরিয়াস হয়ে যায় আগে ছিল রুবেল এখন আছে তানজিম হাসান সাকিব ভারতের ব্যাটারদের বিপক্ষে তারা স্কুলিঙ্গ হয়ে জ্বলে ওঠে সবচেয়ে বড় ব্যাপার হল ভারতের বিপক্ষে টাইগাররা হারার আগে হেরে যায় না দু হাজার তেইশ এশিয়া কাপে ভারত বাংলাদেশের ম্যাচটা এর আদর্শ উদাহরণ হয়ে থাকবে সে ম্যাচে প্রথমে ব্যাট করতে নেবে ভারতীয় পেসারদের তাণ্ডবে মাত্র 59 রানেই চারটা উইকেট হারিয়ে বসেছিল সাকিবের দল ম্যাচ তখন পুরোপুরি ভারতের নিয়ন্ত্রণে কিন্তু বাংলাদেশ হাল ছাড়েনি তৌহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে 101 রানের একটা জুটি করেন সাকিব আল হাসান সাকিব আউট হওয়ার পর নাসুম মাহেদী ও তানজিমদের ক্যামিওতে ভর করে বাংলাদেশের রান 250 ছাড়ায় দাঁড়িয়ে যায় লড়াই করার মতো পুঁজি সেই পুঁজি নিয়ে শুরুতেই ভারতের মেরুদণ্ডে আঘাত করেন তানজিম হাসান ভারতের হারানোর সে ম্যাচে তানজিমের আগ্রাসী বোলিংটা বড়সড় অবদান রেখেছিল 2023 সালের বছরখানেক আগে অর্থাৎ দু সালে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ভারত ম্যাচটা ছিল একেবারে পয়সা উসুল লিটন দাসের ঝোড়ো সাইট রানের ইনিংস এর পরও সে ম্যাচে অল্পের জন্য যেতা হয়নি বাংলাদেশের তবে কোহলির একটা ফেক ফিল্ডিং বেশ সমালোচনার জন্ম দেয় দু সালে তিন ম্যাচের ওয়ান ডে সিরিজ খেলতে বাংলাদেশে এসেছিল ভারত নিয়মিত অধিনায়ক তামিম ইকবাল না থাকায় সে সিরিজে বাংলাদেশে ক্যাপ্টেন করা হয়েছিল লিটন দাসকে সে লিটনের অধীনেও ভারতের বিপক্ষে সিরিজটা নিজেদের করে নিয়েছিল টাইগাররা যেখানে সবচেয়ে বড় অবদানটা ছিল মেহেদি আসান মিরাজের প্রথম ম্যাচে একশো সাতাশি রানের আলগেতে খেলতে গিয়ে 136 রানে নবম উইকেট হারিয়েছিল বাংলাদেশ। এরপর মুস্তাফিজের সঙ্গে করে বাকি পথটা পাড়ি দিয়েছিলেন মিরাজ। সিরিজের দ্বিতীয় ম্যাচেও মিরাজের কাছে ধরাশায়ী হতে হয়েছিল ধাওয়ান কোহলিতের। প্রথমে ব্যাট করতে নামা বাংলাদেশ সে ম্যাচে 69 রানে হারিয়ে বসেছিল 6-6টা উইকেট। এরপর রিয়াদকে সঙ্গে করে মিরাজের অবিশ্বাস্য সেই জুটি এবং অকল্পনীয় সেই সেঞ্চুরি সেই সিরিজটা বাংলাদেশের কাছে হার না মানা মানসিকতার দৃষ্টান্ত হয়ে আছে। 2019 সালে সাকিবের নিষেধাজ্ঞার পর পর ভারত সফরে গিয়েছিল বাংলাদেশ। সে সফরের প্রথম টি টোয়েন্টিতে মশফিকের ব্যাটে ভর করে স্বাগতিকদের হারিয়ে দিয়েছিল তারা সেটা শুধু একটা জয় ছিল না ভারতের মাটিতে তাদেরকে হারানো কঠিন সময়ে বাংলাদেশ হয়েছিল দারুণ উজ্জীবিত শেষ ট্রফিতে দীনেশ কার্তিক অতিমানবীয় ব্যাটিং না করলে ভিন্ন কিছু হতো দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ তিন বলে দুই রানের শেষ সমীকরণ আজও অনেকে মেলাতে পারেন না বাংলাদেশের সাথে ভারতের জম্পেস্ট লড়াইটা শুরু হয়েছিল দু সালে মুস্তাফিজের আগমনে ওয়ানডে সিরিজে তারপর থেকে প্রতিবারই ভারতের চোখে চোখ রেখে লড়াই করছে বাংলাদেশ